শ্রীমদ্ ভগবদ্গীতা প্রমানন্দে হরি বল হরি বল বল হরি। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান কহিলেন, সংসার অশ্বত্থ বৃক্ষে বৃক্ষ কহে জ্ঞানীগণ, ঊর্ধ্বে তার মূলরূপে স্থিত নারায়ণ, অধোদিকে শাখা তার হিরণ্য গর্ভাদি বেদ মন্ত্ররূপে পত্র শোভিছে অনাদি। হেন নিত্য অশ্বত্থকে জানে যেই জন, সেই জ্ঞানী প্রকৃতই বেদ পরায়ণ। সংসার অশ্বত্থ বৃক্ষের এই শাখা সমুদয় অধ ঊর্ধ্বে প্রসারিত হয়ে সদা রয়। দেবলোকে ঊর্ধ্বে শাখা অধ ধরায়, সিঞ্চনে ত্রিগুণ জল বৃদ্ধি তারা পায়। রূপ রস আদি পঞ্চ ইন্দ্রিয় বিষয়, নবপল্লব তাহে অতি শোভাময়। নরলোকে বৃক্ষের মূল অগণন, ধর্মাধর্ম রূপে হয় কর্মের কারণ। সেই হেতু সেই হেতু মূল সব পশে অধদেশে বিস্তীর্ণ হইয়া তথা থাকে অবশেষে। সংসার বৃক্ষের রূপ যে রূপ অজানা, আদি অন্ত তার তথা নির্ণয় হয় না। দৃঢ় মূল সে অশ্বত্থ, দৃঢ় অনাসক্ত, খরেগর আঘাতে করে ছিন্ন ও মুক্ত। মূলীভূত সেই বস্তুটি কর অন্বেষণ, যাহা প্রাপ্ত হলে পুনঃ হবে না জনম। যাহা হতে চিরন্তনী প্রবৃত্তি সৃজন, সেই আদি পুরুষের লইনু শরণ। অভিমান মিথ্যামোহ যাহারা বর্জিত, পুত্রাদিতে অনাসক্ত কামনা রহিত। আত্মজ্ঞান নিষ্ঠা আর সুখ দুঃখ আদি দ্বন্দ্ব হতে মুক্ত সদা রিক্ত অবিদ্যাদি। এহেন মানবগণ পরম অব্যয়, বিষ্ণুপদ প্রাপ্ত হন ওহে ধনঞ্জয়। সেই যেই পথ প্রাপ্ত হলে জ্ঞান জ্ঞানযোগীগণে ফিরিয়ে না আসে পুনঃ সংসার গহনে। সূর্য চন্দ্র অগ্নি যাহা প্রকাশিতে নারে, সেই মোর পরম ধাম বৈকুণ্ঠ মাঝারে। জীব ভাবাপন্ন মোর অংশ সনাতন, সর্বদা সংসারী রূপে খ্যাত যারা খ্যাত যারা হন। সংসার ভোগার্থে তারা করে আকর্ষণ ও প্রকৃতিতে স্থিত এই পঞ্চেন্দ্রিয় মন। জীব রূপে দেহস্বামী ঈশ্বর যখন কর্মবশে দেহাশ্রয় করেন গ্রহণ, আর যবে দেহ হতে হন বহির্গত, পূর্ব দেহ মনে হতে মন ইন্দ্রিয়াদি যত। সূক্ষ্মভাবে লয়ে লয়ে দেহি করেন গমন, সূক্ষ্ম পুষ্প গন্ধ যথা রহে সমীরণ। চক্ষু কর্ণ নাসা জিহ্বা ত্বক আর মনে স্থিত হয়ে যাব ভুঞ্জে বিষয় ভুবনে। দেহান্তরগামী কিংবা সেই দেহস্থিত, অথবা বিষয়ভোগী কিংবা গুণান্বিত। জীবকে দেখিতে নাহি পায় মূঢ়জন, দেখেন তাহাকে দিব্য চক্ষে জ্ঞানীগণ। যোগীগণ যত্নে করি চিত্ত সমাহিত, আত্মাকে দেখেন এই দেহে অবস্থিত। অবিশুদ্ধ মন্দমতি শাস্ত্রাধ্যায়ীগণ যতনেও আত্মার না পায় দর্শন। সূর্যগত যেই তেজ জগৎ বিকাশে, চন্দ্র আর অগ্নি মাঝে যে তেজ প্রকাশে, সেই সব তেজরাশি আমারই বলিয়া সতত জানিও তুমি মনন করিয়া। স্বকীয় বলেতে আমি প্রবেশী ধরায়, সর্বভূত করিয়া করে আছি ধারণ হেলায় রস রসময় চন্দ্ররূপ করিয়া ধারণ, পরিপুষ্ট করিয়া আমি শস্য অগণন। জঠরাগ্নি রূপে প্রাণী দেহেতে থাকিয়া প্রাণ ও অপান বায়ু মিলিত করিয়া চর্বচস্য লেহপেয় এ চারি প্রকার দিব্য খাদ্য আমি পরিপাক করি অনিবার। অন্তর্যামী রূপে আমি সকল হৃদয়ে প্রবিষ্ট হইয়া আছি সর্বজীবলয়ে। আমা হতে প্রাণীদের প্রাণীদের স্মৃতি স্মৃতি জ্ঞানোদয়, আমাতে স্মৃতি জ্ঞান পুনর্লয় হয়। সকল বেদের আমি জ্ঞাতব্য বিষয়, বেদ কর্তা বেদ বেত্তা আমি ধনঞ্জয়। ক্ষর অক্ষর নামে এই দুই প্রকার পুরুষ প্রসিদ্ধ আছে জগৎ মাঝার। স্থাবর জঙ্গম আমি সর্বভূত ক্ষর, কুটস্থ পুরুষ খ্যাত নামেতে অক্ষর। ক্ষর অক্ষর হতে ভিন্ন একজন উত্তম পুরুষ মূলে বিরাজিত হন। পরমাত্মা নামে তিনি খ্যাত এ সংসারে, তিনি ঈশ্বর রূপে স্থিত নির্বিকারে। তিনি ত্রিলোক ত্রিলোক মাঝে প্রবিষ্ট হইয়া পালন করেন সবে বিষ্ণু শক্তি দিয়া। ক্ষরের অতীত আমি অব্যয় পরম, অক্ষর হতেও আমি পুরুষ উত্তম। এই হেতু লোকে আর বেদে আমি খ্যাত পুরুষোত্তম নামে সর্বগুণজাত। মোহ পরিশূন্য হয়ে আমাকে যে জন পুরুষ উত্তম বলি অবগত হন, হে ভারত তিনি মোরে সকল প্রকারে ভজনা করিয়া হন সর্বজ্ঞ সংসারে পাপ শূন্য। হে ভারত কহিন তোমারে সংক্ষেপে এই গুণা গুহতম শাস্ত্র নির্বিচারে। এ সকল শাস্ত্র জ্ঞান লভে যেই জন, তিনি কৃতার্থ আর বুদ্ধিমান হন। ইতি পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায়। পঞ্চদশ অধ্যায় সার কথা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে হে অর্জুন, পুরুষ ও প্রকৃতি নিত্যলীলার মধ্যেই আমি হইতেছি পুরুষোত্তম। জ্ঞানীজন মাত্রই জানেন যে সংসাররূপ অশ্বত্থ বৃক্ষের মূল উপরের দিকে আর তাহা আর উহার শাখা প্রশাখা নিম্ন দিকে, অর্থাৎ ইহার যিনি মূল তিনি ব্রহ্ম, তিনি পুরুষোত্তম। আর এই দেখো যে সংসার বৃক্ষের এই ওই সকল শাখা শতরজ ও তম এই তিনটি গুণের রসে পল্লব সকলকে শ্যামল করিয়া থাকে। সাধারণ মানুষ এই সংসার বৃক্ষের মূল দেখিতে পায় না। যে সকল মানুষ এই বৃক্ষের মূলে মূলের সন্ধান পায়, তাহারা উল্লিখিত শাখাগুলি ভগ্ন করত পরমপদকে দেখিয়া পায় দেখিতে পায়। যাহারা অহংকার বর্জিত, মোহশূন্য, নিষ্কাম কর্মী এবং যাহারা আত্মজ্ঞানের আলোকপথ অতিক্রম করেন, যাহাদের কামনা ও বাসনা সংযত, সুখে দুঃখে অবিচলিত, তাহারা এই সংসার বৃক্ষের এই মূলের সেই মূলের সন্নিকটে উপস্থিত হন এবং তাহারাই মুক্তি লাভ করেন। তাছাড়া প্রত্যেক মানুষ দেহ হইতে দেহান্তরে বিচরণ করেন। যাহাদের আত্মজ্ঞান হইয়াছে তাহারা দেহের গমনাগমনের মধ্যে অবিচল আত্মাকে দেখিতে পান। সংসারে দুই প্রকারের পুরুষ আছেন, ক্ষর পুরুষ আর অক্ষর পুরুষ। সংসারে সকল পুরুষ ক্ষর, অর্থাৎ বিকাশশীল পুরুষ।
অক্ষর পুরুষ মৃত্যুহীন, নির্বিকার। এই অক্ষর ক্ষর আর অক্ষর পুরুষের উপরে পরমাত্মা ঈশ্বর। শ্রীমদ্ ভাগবত গীতা প্রমানন্দে হরির বলমন হরিবল বল হরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবিদ্যা ভূমলিত সন্ধ্যা অর্ধমাত্রা সিদ্ধানন্দ ভ্রান্তি নাশিনী ভবগ্নি পরনত তত্ত্ব জ্ঞানমঞ্চরী বেত্রই বিমুক্তি জ্ঞানী। শ্রীমদ্ ভাগবত গীতা প্রমানন্দে হরি বল হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।